আবার সুখবর দিল ফেসবুক। আপনার রিলস ভিডিওগুলো কি করে মিলিয়ন মিলিয়ন ভিউজ আনতে পারবেন সেই টুলসটা অ্যাড করে দিল ফেসবুক। ফেসবুকের ধামাকা আপডেট। তো এই ধামাকা আপডেটটি দেখতে হলে কোথা থেকে আপনি দেখতে পাবেন এবং কিভাবে আপনি রিলস ভিডিওগুলো আপলোড করে আপনার ভিডিওগুলোতে মিলিয়ন মিলিয়ন ভিউজ কি করে আনবেন, সমস্ত কিছু থাকছে আজকের এই ভিডিওতে। আমি সমস্ত প্রসেস স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে সব কিছু আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব এবং বুঝিয়ে দিব। তাই ভিডিওটি না স্কিপ করে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত ফেসবুকের এই নতুন টুলস, নতুন আপডেটটি আপনারা দেখে যাবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাই কথা না বাড়িয়ে আমরা চলে যাব সরাসরি মোবাইল স্ক্রিন রেকর্ডিংয়ে। তো ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথমে আমরা ফেসবুক অ্যাপটি ওপেন করে নেব। ওপেন করার পরে এই যে নিচনে দেখছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এইখানে একটা আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পরে একটু স্ক্রল করে উপরে ওঠাবো। উপরে ওঠার পর এই যে এখানে দেখছেন টুলস, এই টুলসে আমরা একটা ক্লিক করে দেব। ক্লিক করার পরে আর একটু আমরা স্ক্রল করব। স্ক্রল করা হয়ে গেল। এবার এই যে এখানে দেখছেন ইন্সপিরেশন হাব, এখানে আমরা একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর এটা সবসময় এখানে আসছে না, তো যা হোক বারবার ট্রাই করবেন, হয়তো এখানে আসবে ডিটেলসগুলো। কিন্তু যেটা আমাদের মেন কাজ, এই যে উপরে দেখছেন পেন্সিলের মতো আইকন, এখানে আমরা একটা কি করব, ক্লিক করে দেব। ক্লিক করার পর এই যে নিচনে তিনটা অপশান শো করছে, তার মধ্যে আমরা যেটা মিডিলের অপশান রিল, এখানে আমরা একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর এই যে উপরে দেখছেন টেমপ্লেটস, এখানে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখানে দেখছেন ফেসবুক, এখানে যে ভিডিওগুলো মানে রিলসগুলো সাজেস্ট করছে সেগুলো এই যে এখানে দেখছেন 9.8 মিলিয়ন ভিউজ এসছে, এটাতে 4.6 মিলিয়ন ভিউজ এসছে। এই যে মিলিয়ন মিলিয়ন ভিউজ 1.5 মিলিয়ন, এই যে এটাতে দেখছেন 6.4 মিলিয়ন, এটাতে দেখছেন 3.5 মিলিয়ন। এই ভিডিওগুলোতে আপনার মিলিয়ন মিলিয়ন ভিউজ এসেছে। ফেসবুক নিজেই বলছে এই ভিডিওগুলো আপনার যে ক্যাটাগরি সেই রকম আপনি চুজ করে মানে আপনি এখান থেকে রিলস ভিডিওগুলো আপলোড করতে পারবেন। যেমন ধরুন আপনাদের দেখানোর স্বার্থে আমি এই যে 9.8 মিলিয়ন এটাতে ভিউজ এসছে, এটাতে আমরা একটা কী করব, ক্লিক করে দেব। ক্লিক করার পরে এই যে এখানে দেখছেন এটা আমি এখানে সিলেক্ট ক্লিপ, এখানে আমরা একটা ক্লিক করে দেব। ক্লিক করার পরে এই যে এখানে দেখছেন 1 2 3 4 5, 5টা বক্স এসছে। এখানে কিন্তু 5টাই অ্যাড করতে হবে, এটা মনে রাখবেন যে 5টাই কিন্তু আমরা এখানে অ্যাড করব। আপনাদের দেখানোর জন্য আমি এই যে একটা সিলেক্ট করলাম, আরেকটা সিলেক্ট করে দিলাম, আপনাদের দেখানোর জন্য করছি আমি ভিডিওটা। এইভাবে আপনারা 3টা হলো, 4 5, এইভাবে এই যে 5টা ক্লিপ অ্যাড করা হয়ে গেল। এবার যেটা হচ্ছে যে আপনারা এই যে 5টা ক্লিয়ার হয়ে গেল এখানে। এবার আপনারা কি করবেন, নেক্সট করে দেবেন। নেক্সট করার পর আবার নেক্সট করে দেবেন। এখানে আপনারা কিছু লেখার থাকলে ডেসক্রিপশন, ট্যাগ, টাইটেল এগুলো লিখবেন। হ্যাঁ, তারপরে আপনারা যেভাবে ভিডিও আপলোড করে সেভাবে আপনারা রিলস ভিডিও আপলোডটা করবেন। এখানে যেরকম টাইটেল দিবেন, মানে যেরকম করে করে। আর যদি আপনারা রিলস ভিডিও কী করে আপলোড করতে হয় সেটা না জানেন, তা আইডিতে আমার লোড আছে, ওখান থেকে দেখে আপনারা শিখে নিতে পারবেন। তো এভাবে আপনারা সব কিছু দিয়ে এই যে নিচে দেখছেন শেয়ার, শেয়ার অপশানে মেরে দিলেই আপনার ভিডিওতে ফেসবুক মিলিয়ন মিলিয়ন ভিউজ দিবে। তো এইভাবে আপনারা ট্রাই করবেন। যাদের 200-300 ভিডিও ভিউ হয়ে থেমে যাচ্ছে তারা কিন্তু এখান থেকে ট্রাই করবেন। ফেসবুক কিন্তু নিজেই এই মানে অপশানটা অ্যাড করেছেন। তো এই ছিল আমার ভিডিও। ভিডিও থেকে কিছু শিখলে আপনারা অন্যদের মাঝে একটু ছড়িয়ে দিবেন, যাতে করে যাদের ভিডিওতে ভিউজ কম হচ্ছে তারা এই ভিডিওটা দেখে শিখতে পারেন এবং এটা ফলো করে ভিডিও আপলোড করতে পারেন। তো এখান থেকে আমার ভিডিওটি আমি শেষ করলাম। টাটা।